আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে visa সংক্রান্ত। আপনারা জানেন, আপনারা অনেক দিন যাবৎ visa পাচ্ছেন না। যারা italy visa র জন্য নুল্লওস্তা জমা দিয়েছেন ভিএফএস বা এম্বাসিতে যেখানে বলুন, তো বর্তমানে কিছু visa দিচ্ছে। আমার কাছেও কিছু ইনফরমেশন আছে, সেটা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করতেছি। তো সবচেয়ে খুশির বিষয় হচ্ছে তারা 2-3 দিন যাবৎ ভালো visa দিচ্ছে। 2024 সালের বলুন, 2023-এর বলুন, কিছু visa দিছে। কারণ আমার পরিচিত এক ভাইয়ের কিছু visa ছিল, 2023-এর অগাস্ট মাসে জমা দিছিল। তো সেই মাসেরও কিন্তু তিনটা visa পাইছে। সেটা হচ্ছে নাপোলির। মানে সবচেয়ে খুশির খবর হচ্ছে এটা, কারণ বেশিরভাগ এম্বাসিতে যে visa গুলো আছে, যে নুল্লওস্তাগুলো আছে, এগুলো সবগুলো হচ্ছে যে নাপোলির ভিসায়। নাপোলি বলুন, বারি শহর বলুন, কাসের্তা বলুন, তারপরে সালের্নোর বলুন, এগুলা সবগুলাই কিন্তু, এই সবগুলা সিটিতে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা visa সংক্রান্ত বিষয় নিয়ে। তো এটা হচ্ছে যে 4-5 দিন আগের কথা। নাপোলিতে তিনটা visa পাইছে অগাস্ট মাসে। তো আজকে আমি আপনাদেরকে অবশ্য, হয়তো আপনারা এটা বিশ্বাস নাও করতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই দিব, visa টা দিব কয় তারিখে পাইছে। গতকালকেও একটা visa পাইছে, এটা হচ্ছে নাপোলির, 2023-এর অগাস্ট মাসের। আবার 2024-এরও কিন্তু অনেক visa পাচ্ছে, নাপোলি বলুন, মানে italy র বিভিন্ন শহরের visa পাচ্ছে। তো এটা কিন্তু সবচেয়ে খুশির খবর যে তারা বছর শেষ হওয়ার আগে ভালো visa দিচ্ছে। তো ইনশাল্লাহ আশা রাখেন হয়তো জানুয়ারি মাসও আরও visa পাবেন। তারা এখন এগুলো সবগুলো সহজ করা হয়েছে। তো সব কিছু বিবেচনা করে আপনাদেরকে অবশ্যই তারা অবগত করছেন যে সব কিছু যাচাই বাছাই করে আপনাদেরকে visa দেওয়া হবে। তো অবশ্যই, তবে আরেকটা বিষয় হচ্ছে আরও কিছু পাসপোর্ট রিটার্ন দেওয়ার বাকি আছে, তারা ওই পাসপোর্টগুলো রিটার্ন দিয়ে দিচ্ছে আস্তে আস্তে। তো ইনশাল্লাহ আপনারা অপেক্ষা থাকুন, জানুয়ারিতে ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে কোনো নিউজ পাইলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর গতকালকে যে visa টা পাইছে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আপনারা দেখলে হয়তো আমি এখানে ভাই ভুয়া কোনো নিউজ দেওয়ার জন্য ভিডিওটি করি নাই, অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। অবশ্যই আপনারা Bangladesh এ আছেন, অবশ্যই জানেন। তো আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।